আমি সবসময় একটা কথা বলি, চাকরি পাওয়ার জন্য একদিকে যেমন তোমার একাডেমিক নলেজ বা পুঁথিগত বিদ্যা দরকার, তার সাথে তোমাকে কিন্তু গ্রুমিং বা একটু ঘষা মাজা করে নিতে হবে নিজেকে এবং একটা মানসিক প্রস্তুতি নিতে হবে। তাই মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য আমরা বেশ কিছু তোমাদের মোটিভেশনাল ভিডিও প্রোভাইড করে, সেটা মন দিয়ে দেখবে। আজকে আমরা একটা খুব কমন টপিক নিয়ে ক্লাসটা রেখেছি, সাফল্য। আমরা জীবনে সবাই সফল হতে চাই। এই সফলতার ডেফিনেশন এক একজনের কাছে এক এক রকম। কেউ ভাবে আমার প্রচুর প্রচুর টাকা থাকলে আমি সফল, কেউ ভাবে আমি একটা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল ভালো স্যালারি চাকরি পেলে আমি সফল, কেউ ভাবে সমাজে সবাই আমাকে ভালোবাসুক এটাই আমার সাফল্য, কেউ ভাবে আমি বিদেশে ঘুরে বেড়াবো এটাই আমার সাফল্য। সো সাফল্যের ডেফিনেশন বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে চেঞ্জ হয়। তাই চাকরি পাওয়ার ক্ষেত্রে এই সাফল্যর কি তাৎপর্য আছে বা এই সফল হওয়ার মানসিকতা নিজের মধ্যে কি তৈরি করা যায়, তাই নিয়ে এই ভিডিও। খুব সুন্দর একটা ভিডিও, শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা পয়েন্ট বোঝার চেষ্টা করো। কথা দিচ্ছি, ভিতর থেকে এতটা শক্ত হয়ে যাবে তুমি যে কোনো চাকরি পেয়ে যাবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare government and corporate job training.
and make your dreams come true. Download the app now.
তো আমরা একটা খুব সুন্দরভাবে যে সাফল্য ডেফিনেশন আমি একটু আগে বললাম, success means different things to different people. বিভিন্ন মানুষের কাছে সাফল্যের ডেফিনেশন বা সংজ্ঞা বিভিন্ন রকম। কেউ মনে করে আমার প্রচুর পয়সা থাকলে আমি সফল হয়ে গেছি, কেউ মনে করে আমাকে সবাই ভালোবাসে তাই আমি সফল, কেউ মনে করে আমার ফ্যামিলি নিয়ে আমি হাসিতে আছি, খুশিতে আছি, এটা আমার সাফল্য, কেউ মনে করে মানসিক শান্তির মধ্যে তো আছি, এটাই আমার সাফল্য। সো এইভাবে আমরা কিন্তু সাফল্যকে ডিফাইন করতে পারি। Success is a progressive realization of the goal. Success যদি এক কথায় আমরা বলি, একটা প্রোগ্রেসিভ রিয়েলাইজেশন, তুমি ধীরে ধীরে একটা মূল্যবান কোনো স্বপ্ন বা লক্ষ্যের দিকে এগিয়ে যদি যেতে পারো, সেটাই হচ্ছে তোমার সাফল্য। Success is not a destination, a continuous journey. দেখো, সাফল্য কখনো একটা লক্ষ্য হতে পারে না। সাফল্য, তুমি যখন একটা সাফল্যে পৌঁছাবে তোমার মন থেমে থাকবে না, তুমি নেক্সট সাফল্যের দিকে এগিয়ে যাবে। তো সাফল্য স্টেপ বাই স্টেপ প্রসেস, এটার পর এটা, ওটার পর এটা, এটা লেগেই থাকবে। So it's a continuous process, কখনো নিজেকে থামিয়ে রাখবে না। Each goal achieve leads to a new one. যখনই একটা নতুন লক্ষ্য তুমি রিচ করবে, ধরো তুমি আজকে কনভলিউশনের সহযোগিতা নিয়ে একটা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেলে, কাল তোমার ইচ্ছা হবে একটা গভর্নমেন্ট চাকরি করার জন্য বা আরও হায়ার স্যালারি ভালো প্রোফাইলে একটা চাকরি করার জন্য। সো এইভাবে তুমি কিন্তু আরও এগিয়ে যেতে পারো, আরও পরের স্বপ্নের দিকে অটোমেটিক চলে যাবে। তাই কখনও নিজেকে একটা জায়গায় ফিক্সড করে দেবে না। It is an about constant growth and improvement. এটা তোমাকে কনস্ট্যান্টলি গ্রোথ এবং ইমপ্রুভমেন্ট দেবে। যেমন আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমি প্রতিনিয়ত নতুন টেকনোলজি, নতুন জিনিস, নতুন ব্যাপার শেখার চেষ্টা করি, সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি। এতে কী হয়, নিজে কখনো বুড়ো মনে হয় না, আমি সবসময় নিজেকে ইয়াং ফিল করি। তাই সবসময় নিজেকে আপডেট এবং আপগ্রেড রাখতে হবে। একটা জায়গায় গিয়ে থমকে গেলে কিন্তু মৃত্যু অনিবার্য। Next, internal experience. সাফল্য বা সাফল্যের ইচ্ছা মন থেকে আসে। আজকে আমাদের কনভলিউশন এডুকেয়ারের 2000+ স্টুডেন্ট, তো আমরা যদি মন থেকে ভালোবাসি, বিশ্বাস করি, সবাইকে কিছু না কিছু একটা চাকরির ব্যবস্থা করে দেবো, অটোমেটিক্যালি সবার চাকরি হবে। তেমনই তোমরাও যদি মনে করো যে না, স্যার যখন সাথে আছেন, Convolution Educare যখন সাথে আছেন, আমরা আজ নয় কাল একটা ভালো চাকরি পাবো। সো এইভাবে তোমাকে ভাবতে হবে, ভিতর থেকে বিশ্বাস করতে হবে আমি সাকসেসফুল হবই। It can not be given by others. অন্য কেউ তোমাকে সফল করতে পারবে না, তোমাকে ভিতর থেকে বিশ্বাস করতে হবে, ভালোবাসতে হবে আমি সফল হতে পারি, তবেই কিন্তু সাফল্য আসবে। Real success is self fulfilment and self recognition. একটা কথা বলি, যখন নিজে রিয়েলাইজ করতে পারবে আমি সফল হতে পারি বা আমি সফল হচ্ছি, সফল হতে যাচ্ছি, তখন তুমি অটোমেটিক্যালি সাফল্যের এক ধাপ এগিয়ে যাবে। সো সবসময় নিজেকে পরিপূর্ণতা নিয়ে রাখো এবং নিজেকে বিশ্বাস রাখো আমি সফল হতে পারি, সেটাই তোমাকে আসল সাফল্য এনে দেবে। Worthy goals and values. দেখো, একটু মূল্যবোধ থাকাটা খুব প্রয়োজন। মানে আমি একটা উদাহরণ বলি, ধরো আমরা Convolution Educare আজকে শিক্ষা ব্যবস্থায় বা প্রকৃত শিক্ষা দিয়ে তোমাদের চাকরি বাকরির ব্যবস্থা করছে। আমরা কিন্তু অন্য উপায়েও উপার্জন করতে পারতাম, অন্যরকমভাবেও উপার্জন করতে পারতাম, যেটা হয়তো সমাজের ক্ষতি করতো, কিন্তু আমরা সমাজের উন্নতিও করছি, সাথে উপার্জনও করছি। তাই তোমার লক্ষ্য বা তোমার উদ্দেশ্যটা যেন সমাজের পক্ষে ভালো হয় সেটাও খেয়াল রাখবে। Our goals must align with our values and ethics. তুমি যেই মূল্যবোধে তৈরি হয়েছো, যেই শিক্ষা দীক্ষায় বড় হয়েছো, তার সাথে তোমার স্বপ্ন যেন অ্যালাইন থাকে। যেমন তুমি হয়তো খুব ভালো ফ্যামিলির ছেলে, অনেক পড়াশোনা করেছো, তুমি গুন্ডা মস্তান হওয়ার স্বপ্ন দেখো না, তুমি একটা ভালো চাকরি করে শিক্ষিত মার্জিত জীবনযাপন করার চেষ্টা করো। সেইভাবে তোমাকে মাথায় রাখতে হবে যে আমি যেই মূল্যবোধের মধ্যে বড় হয়েছি সে অনুযায়ী আমার স্বপ্নটাকে ঠিক করতে। Success without fulfilment is empty. দেখো, সাফল্যের মজা তখনই আসে যখন সেটাকে আমরা অর্জন করতে পারি, নাহলে কিন্তু আমরা খালি খালি অনুভব করব।
লক্ষ্য যদি তুমি ঠিক করে নাও, লক্ষ্য থাকাটা খুব প্রয়োজন। আজকে ধরো তুমি একটা নতুন গাড়ি কিনলে, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লে, কিন্তু তাতে কোনো মজা পাবে না। কিন্তু তুমি কি করলে, যে গাড়ি কিনেছি, যাই স্যারের সাথে একবার দেখা করে আসি, তাহলে তুমি পিকে স্যারের কাছে আসবে। তাহলে তুমি একটা লক্ষ্য নিয়ে যখন বেরোবে তখন কিন্তু তুমি এখানে আনন্দ পাবে, মজা পাবে এবং সেই জার্নিটা তোমার কাছে সুন্দর লাগবে। তাই জীবনের লক্ষ্যটাকে আগে ঠিক করো। ম্যাক্সিমাম ছেলেমেয়ের লক্ষ্য ঠিক থাকে না, কখনো এটা কখনো সেটা, হাজার রকম কনফিউশন, হাজার রকম ডাইভার্সিফিকেশান, ফলে প্রবলেম অনেক বড় হয়ে যায়। They keep us motivated and focus. তোমার লক্ষ্য স্থির থাকলে তুমি কিন্তু অনেক মোটিভেটেড থাকো, অনেক অ্যাক্টিভেটেড থাকো। Without goal success become directionless. লক্ষ্য না থাকলে সাফল্য আসবেই না, সাফল্যের কোনোদিনই আসবে না। লক্ষ্য ঠিক রাখতে হবে। Acceptance and character. Success does not mean being accepted by everyone. একটা জিনিস তোমাকে শিখিয়ে রাখি, তুমি পৃথিবীতে সবাইকে খুশি বা সুখী করে চলতে পারবে না। কিছু কিছু লোক তোমাকে অপমান করবে, ঘৃণা করবে, বদনাম করবে। আর আমার একটা ডায়লগ শিখে রাখো, লাইফে বড় হওয়ার জন্য শুধুমাত্র মানুষের অপমান, সরি, মানুষের ভালোবাসা বা আশীর্বাদ যথেষ্ট নয়। কিছু লোকের অপমান, কিছু লোকের ধিক্কার, কিছু লোকের লাথি গুঁতো, এগুলোও দরকার আছে, সেটা তোমাকে মোটিভেট করবে। যেমন আমি তোমাদেরকে বলি, আমি প্রত্যন্ত গরিব ঘর থেকে পড়াশোনা করে উঠেছি। ওই দারিদ্রটাই আমার পজিটিভ ছিল, কারণ আমি জানতাম আমার বাবার পয়সা নেই, আমাকে পড়াশোনা করে বড় হতে হবে। তাই আমার ক্ষেত্রে দারিদ্রতা একটা পজিটিভ সিগন্যাল নিয়ে এসেছে। তাই তোমাকেও সেইভাবে ভাবতে হবে যে আমি কিভাবে আমার দুর্বল জায়গাটাকে পজিটিভ দিকে ডিরেকশন দিতে পারি। আর কখনোই তুমি সবাইকে খুশি করে চলতে পারবে না, তাই কে কি বললো সেটা নিয়ে বেশি ভেবো না, খালি নিজে অ্যানালাইসিস করে নাও তুমি ঠিক ছিলে কিনা। তুমি ঠিক থাকলে চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই। Choose your circle wisely. কাদের সাথে মেলামেশা করছো, কার সাথে বন্ধুত্ব করছো, কার সাথে আড্ডা মারছো, তার উপরও সাফল্য নির্ভর করে। সবসময় নিজের থেকে উপর লেভেলের লোকের সাথে মেলামেশা করো, উপর লেভেলে চিন্তা ভাবনা করো, সাফল্য তোমার আসবেই। It's better to be criticized by fools than praised by the wrong people. একটা বোকা মানুষ তোমাকে ক্রিটিসাইজ করুক, ক্রিটিসাইজ হওয়া দরকার আছে, ক্রিটিসাইজ হলে তুমি নিজেকে পরিবর্তন করো, কিন্তু একটা উল্টোপাল্টা লোক তোমাকে প্রশংসা করলে তুমি বার খেয়ে গেলে, সেটা করলে চলবে না। তোমার মাঝে মধ্যে অপরাধ বা অপমানিত হওয়ার জায়গাটাকেও তোমাকে ভাবতে হবে, ঠিক আছে? Next, the formula of success. তাহলে স্যার success এর কিছু ফর্মুলা বলে দিন। একটা সুন্দর ফর্মুলা বলে দিচ্ছি। নিজেকে উদ্দীপিত রাখো, নিজেকে আশা নিয়ে রাখো বা আশার সাথে জড়িয়ে রাখো, প্রচণ্ড পাগলামো করো এবং ঘাম ঝরাও যতক্ষণ না success পাচ্ছ। বাস, একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বুঝতে পারবে। একটা ছাত্র, আগেরকার দিনে তো গুরুদেব ছিল, তারা মুনি ঋষি টাইপের ছিলেন, তার কাছে গেছে, গুরুদেব আমি সাফল্য পেতে চাই, আমি সফল হতে চাই, কি করে সফল হব আমাকে বলুন। গুরুদেব বললো, ঠিক আছে, তুমি কাল সকালে আর্লি মর্নিং একবার চলে আসো। ও কালকে গেল, গুরুদেব বললো বসো, সারাদিন বসিয়ে কিছু করলো না। এরকম পরের দিন গেল, সারাদিন বসিয়ে রাখলো, কিছু করলো না। তার পরের দিনও কিছু করলো না। চতুর্থ দিনে ছাত্র যখন রেগে মেগে যাচ্ছে, তখন বললো তুই আয় আমার সাথে। ওকে নিয়ে গেল পুকুরে, বাচ্চা ছেলে, পুকুরে জলে স্নান করতে নিয়ে গেল। গুরুদেবও স্নান করছে, বাচ্চাও স্নান করছে। হঠাৎ করে গুরুদেব তার মাথাটা জলের মধ্যে চেপে ধরলো, আর ছেলেটা ছটপট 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 করছে, মানে নাকে মুখে জল ঢুকে যাচ্ছে, ছটপট ছটপট করছে। কিছুক্ষণ পর ছট করে তুললো। ছেলেটা কিছুক্ষণ পর নিঃশ্বাস নিল, বলছে গুরুদেব আপনি মানুষ, আপনি কি করছেন এটা, আমাকে মেরে ফেলার চেষ্টা করছেন? বলে না রে বাবা, তোকে মারার চেষ্টা, তো বাঁচার চেষ্টা করছি। কেন? কারণ তুই যখন জলের মধ্যে মাথা ঢুকি, তুই যখন কি প্রত্যাশা করছিলি? আমি একটু নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছিলাম, আমি একটু বাঁচার চেষ্টা করছিলাম। গুরুদেব বলল, তুইও যদি সাফল্যকে এইভাবে চাইতে পারিস, পাগলের মতো চাইতে পারিস, তোর কাছে সাফল্য এমনি এসেই ধরা দেবে। তাই আমাদেরকেও সাফল্যকে চাইতে হবে, আমার জীবনে সাফল্যকে ইনভাইট করতে হবে। আজকে থেকে বিশ্বাস করো, আমি পৃথিবীতে এসেছি সফল হওয়ার জন্য, আমি ব্যর্থ মানুষের দলে যেতে চাই না, সাফল্যের ইতিহাস তৈরি করতে চাই, তবেই সফল হতে পারবে। সো আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, success and happiness go in hand. আমার অনুভূতি অনুযায়ী তুমি যদি জীবনে সফল হতে যাও, আগে সুখী হও। তোমার যা আছে, যেটুকু আছে, তুমি সাদা হও, কালো হও, লম্বা হও, মোটা হও, হ্যান্ডসাম হও, নন হ্যান্ডসাম হও, ছেলে হও, মেয়ে হও, গরিব হও, বড়লোক হও, যাই হও, তোমার স্টেজে তোমাকে সুখীতে থাকতে হবে, তোমাকে সুখে থাকতে হবে। তুমি যখন সুখী হবে, তোমার মধ্যে ক্রিয়েটিভিটি আসবে, তুমি নতুন কিছু করতে পারবে। তাই আগে সুখ, তারপর শান্তি, তারপর তুমি লক্ষ্য রিচ করবে। তাই যা তোমার আছে, যেটুকু আছে, তাই নিয়েই লড়াই শুরু করে দাও। Success is getting what you want. সাফল্যর আর একটা মানে হচ্ছে যা আমি চাই সেটাই পাচ্ছি, সেটাই সাফল্য। Happiness is a wanting what you get. Happiness কাকে বলে? তুমি যা পেয়ে গেছো সেটাকে নিয়ে সুখে বা স্যাটিসফাইড আছো। একটা উদাহরণ দিই, তোমার হয়তো চারতলা বাড়ি নেই, একতলা বাড়ি আছে, কিন্তু তুমি একতলা বাড়িতেই শান্তিতে ঘুমাও, সেটা হচ্ছে তো শান্তির ব্যাপার। কিন্তু তুমি চারতলা বাড়ি হচ্ছে না বলে রাতের দিন ঘুমোচ্ছ না, সেটা অশান্তির ব্যাপার। Both are essential for true fulfilment. সাফল্য এবং শান্তি দুটোই আমাদের প্রচুর প্রচুর প্রয়োজন যদি জীবনে সঠিক দিশা খুঁজে পেতে চাই। সো আর একটা ইম্পর্টেন্ট কথা, existing alone is not success, it's about living with purpose and passion. জীবনে একটা লক্ষ্য রাখা, একটা উদ্দেশ্য রাখা। আচ্ছা, Convolution Educare এর লক্ষ্য কী? বেকার যুবক যুবতীদের পড়াশোনার সাথে অন্যান্য শিক্ষা প্রদান করে জীবনে প্রতিষ্ঠিত করা। এটা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি হোক অথবা কোনো গভর্নমেন্ট চাকরি হোক অথবা ব্যবসা হোক, সে যেন করে কর্মে খেতে পারে। কারণ আমরা একটা নীতিতে বিশ্বাসী, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আগে অর্থ উপার্জন করতে হবে, দুটো ডাল ভাতের ব্যবস্থা করতে হবে, then we go for our choice. So কতগুলো জিনিস এখানে বলবো, যে এই জিনিসগুলো মেনটেন করলে তুমি সাফল্য অবশ্যই পাবে। Do more than exist, খালি থেকো না, কিছু আরেকটু বেশি করার চেষ্টা, সেটা তোমাকে জীবন্ত করবে। Do more than you touch, তুমি স্পর্শ শুধু করো না, আরেকটু বেশি কিছু চিন্তা করো, ভাবো, সেটা তোমাকে অনুভূতি এনে দেবে। Do more than you look, শুধু দেখো না, আরও বেশি কিছু ওখান থেকে অর্জন করার চেষ্টা করো, যেটাকে বলা হয় অবজারভেশন, অবজার্ভ করো। Next, do more than read, শুধু পড়ো না, সেখান থেকে নলেজ বা শিক্ষাটাকে অর্জন করার চেষ্টা করো, অ্যাবজর্ব করার চেষ্টা করো। Next, do more than hear, খালি শুনো না, সেটা মন দিয়ে হৃদয়ে ঢোকানোর চেষ্টা করো। Do more than listen, খালি শুনলে হবে না, সেটাকে বোঝারও চেষ্টা করো। সো কনক্লুশন এটাই, success is deeply personal, dynamic and value driven. Success কিন্তু একটা পার্সোনাল চয়েস। আজকে যদি তুমি চয়েস করো যে আমি জীবনে সফল হবই, এটাও সত্যি, আমি জীবনে ব্যর্থ হবো, এটাও সত্যি। তো success is a personal, dynamic and value driven একটা টেকনিক বা একটা পয়েন্ট, যেটাকে আমাদের ফলো করে এগিয়ে চলতে হবে। It's a journey of continuous growth. Success একটা জায়গায় থেমে যাওয়ার জন্য নয়, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, যেখানে আমাদের গ্রোথ হবে, আমাদের একটা লক্ষ্য থাকবে, উদ্দেশ্য রাখবে এবং কিছু পরিপূর্ণতা আমাদের জীবনে চলে আসবে, সেটাই আমাদের সাফল্য। Success is not what you achieve externally but you become internally. তোমাকে ভিতর থেকে আগে বিশ্বাস করতে হবে যে আমি সাফল্য পেতে পারি, আমি সাফল্য নিয়েছি, সাফল্য আমার বন্ধু, তবেই তুমি সাফল্য পাবে। এটাই এখানে বলতে চেয়েছে। খুব তাৎপর্যপূর্ণ একটা ব্যাপার। আমি বারবার বলি, শুধু পড়াশোনা করলে হবে না, তার সাথে মানসিক প্রস্তুতি খুব প্রয়োজন। এটাও আমার জীবনে খুব পরিবর্তন এনে দিয়েছে। আমি প্রচুর প্রচুর পড়াশোনা করেছি, কিন্তু আমার মধ্যে এই পজিটিভ চিন্তাগুলো অনেক পরে এসছে, তাই সাফল্য অনেক পরে এসছে। এটা হয় সাধারণ ঘরে এই ধরনের প্রবলেমগুলো থাকে। সো নিজেকে বিশ্বাস করো, আজকের থেকে আমি সফল হতেই পৃথিবীতে এসেছি, আমি সফল মানুষদের ভিড়েই থাকবো, ব্যর্থতার দলে আমি ঢুকতে চাই না, আমি নিজেকে কিছু করে দেখাবো। সবাই ভালো থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর জীবনে কিছু যদি করতে চাও আজকে Convolution Educare ট্রেনিং বা কোচিংয়ে ভর্তি হও। PK দাসের মোটিভেশন তোমাকে নতুন করে জীবন তৈরি করে দেবে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করো।